নমস্কার, welcome to Astroconsole. আজকের বিষয় হলো সিংহ রাশির সাপ্তাহিক রাশিফল এক থেকে সাত ডিসেম্বর, রবি থেকে শনি। রবিবার দিন চলে যাব। রবিবার ভালো, চন্দ্র থাকবে বৃশ্চিক রাশিতে রবির সঙ্গেই, তো ওদিকে থাকবে বুধের সঙ্গে চন্দ্র থাকবে শনির নক্ষত্র অনুরাধায়। এখন শনির নক্ষত্র শনি কন্ট্রোল করবে, সেদিনটা কেমন যাবে? মিডিয়াম দিন, খুব ভালো দিন যাবে না। সমস্ত দিক থেকে তোমাদেরকে সতর্ক থাকতে হবে। শরীর স্বাস্থ্য, কাজ কারবার, সন্তান শিক্ষা, সমস্ত দিক থেকে একটু মিডিয়াম ফল নিয়ে চলতে হবে। সেদিনটা ছুটির দিন, মোটামুটি একটা ব্যালেন্স রেখে চলে সারাদিনটা কাটিয়ে দাও। ফিফটি পার্সেন্ট ফল নিয়ে রেজাল্ট পাবে তোমরা, ভালো মন্দ ফল নিয়ে সেদিনটা দিনটা পার করে দিতে পারলে মোটামুটি ভালো দিন যায় বলে বলা যাবে। তো চলে যাচ্ছি পরের দিন দ্বিতীয় ডিসেম্বর, মানে দ্বিতীয় দিনে অর্থাৎ সেকেন্ড ডিসেম্বর সোমবার, চন্দ্র জ্যেষ্ঠা যাবে, মানে বুধের নক্ষত্র। তাহলে তোমাদের হচ্ছে যে একাদশপতি, লাভের লাভ আর ধনপতি, তাহলে কি হবে? সঞ্চয় করব, সেদিনে লাভ করব, ইনকাম করব, সেদিনে কর্মে বাধা দূর হবে, সেদিনটা কিন্তু ভালো দিন, জানো তো। এখন আবার ওদিকে বুধ কিন্তু তোমাদের চতুর্থভাবে আছে। বুধ মানে টাকার কারক, একাদশপতি, তো টাকা এখন ঘরে আসার কথা, সিংহ রাশির ভালো দিন। এখন কি করবে যদি এখন যদি কারো না আসে টাকা, তাহলে তো তার নিশ্চয়ই কোথাও না কোথাও প্রবলেম আছে। কিন্তু গোচর ফল বলছে বা গোচর বলছে যে একাদশপতি চতুর্থভাবে আছে, মানে লাভকে আমরা ঘরে টেনে এনেছি, এখন আসার সময় এসেছে। যদি না হয়, হে বাবা আর হবে না, এখন যদি না হয় আর হবে না ভাই, তোমাদের আরো ভালো করবে কে? যার হচ্ছে তার হচ্ছে, কিন্তু আর যাদের হবে না, যারা বলছে তাদের আর কবে হবে তারা নিজেরা ভাবো ভাই, ভাবো এবার, ভাবার সময় এসে গেছে। চলে আসছি তাহলে সোমবার দিনটা বুধের দিন, যেহেতু লাভ করার দিন, লাভের দিন, ভালো দিন, আর ধনপতির দিন, পজিটিভ গ্রহের দিন, পজিটিভ দিন, তাহলে সব দিক থেকে পজিটিভ ফল হবে। শরীর স্বাস্থ্য, শিক্ষা, সন্তান, চাকরি বাকরি, কর্ম, সব জায়গায় ভালো ফল, তো টপ টু বটম ভালো। চলে আসছি পরের দিন থার্ড ডিসেম্বর মঙ্গলবার, চন্দ্র যাবে মূলা নক্ষত্রে ধনু রাশিতে পঞ্চম ভাবে ত্রিকোণে যাবে, সিংহ রাশি ত্রিকোণে চন্দ্র, মূলা নক্ষত্র মানে কেতুর নক্ষত্র, কেতু এখন আছে কন্যা রাশিতে ধনভাবে আছে, তো এখন কি করবে কেতু নিজেই এখন উত্তরাষাঢ়া মানে রবির নক্ষত্রে আছে, তো তোমাদের লগ্নপতির নক্ষত্রে কেতু আছে, মানে কি বলবে আরো সঞ্চয় করো, সঞ্চয় করার জন্য আরও চিন্তা ভাবনা করো, কীভাবে সেভিংস হবে, সেভিংস কীভাবে বাড়াবে, এইগুলো ওই দিনটা তোমাদেরকে এই চিন্তা ভাবনা করে দিনটা কাটাতে হবে। এবং ওই সেদিনে আমরা সেভিংস করতে পারবো। এখন কিন্তু মনে রেখো সিংহ রাশি মানুষেরা, যে কেতু এখন তোমাদের লগ্নপতি নক্ষত্রে আছে, মানে তোমাদের কিন্তু এই বিষয়গুলো নিয়ে এখন আগামী দিনে ভাবতে হবে। এই বিষয়গুলো নিয়ে এখন ভাবতে হবে যাতে আগামী দিনকে সুরক্ষিত ও নিশ্চিন্ত করা যায় আর্থিক দিক থেকে এবং সঞ্চয়ের দিক থেকে। এটা আমি বলেছি আগে রাশিফলের ভিডিওতে, আমার মনে নেই বোধহয়, কিন্তু মনে হয় আমি বলেছি। তো অ্যাকচুয়ালি রাশিফলের ভিডিও বা ওদিকে সাপ্তাহিক রাশিফলের ভিডিও সিংহ রাশি মানুষরা সেভাবে দেখে না, তাই আমার সেভাবে আগ্রহ লাগে না, ওই করতে হয় তাই করি। আগ্রহ তৈরি হওয়াটা ডিপেন্ড করে যে মানুষ যদি আগ্রহ দেখায় তখনই, ওই জন্য ডিটেলসে বলতে চাই না। এক তো ভিডিও বড় হয়ে গেলে কেউ দেখতে চায় না, আবার বলতে গেলে আবার বড় হবে ভিডিও কেউ দেখবে না, আবার এমনি দেখে না। তো এই এই সমস্যা, এগুলো হচ্ছে আমার সমস্যা, সবার সমস্যা নয় এগুলো। এখন যদি এটা অন্য কোনো সেলিব্রিটি মানুষরা করে, সেলিব্রিটি অ্যাস্ট্রোলজার যদি করে, তাহলে কিন্তু তাদের লোকে দেখবে, কিন্তু আমার দেখে না। আমি ছোটোখাটো লোক তো কী করবো বাবু, আস্তে আস্তে চেষ্টা করছি যদি খুব বড় না হলেও যদি দুটো কথা লোকে শোনে, এইরকম একটা জায়গা তৈরি করার। যাই হোক, পরের দিন চলে যাব মঙ্গলবার দিন। তো বলেছি মঙ্গলবারের কথা যে হ্যাঁ মঙ্গলানা কেতুর দিন, তো ভালো ভালো দিন, মানে ওই দিনটা কি করব, মানে কেতু এখন তোমাদের কারক গ্রহ, তো তোমাদের সেদিনটা সন্তান, ওই যে বললাম সমস্ত কিছু নিয়ে একটা ভালো দিন, ভালোভাবে কেটে যাবে। পরের দিন চলে যাব ফোর্থ ডিসেম্বর বুধবার, পূর্বষাঢ়া নক্ষত্রে চন্দ্র যাবে। পূর্বষাঢ়া মানে শুক্রের নক্ষত্র, শুক্র তোমাদের হচ্ছে যে ওইদিকে দশমপতি, তো কর্ম করতে করতে অর্থাৎ কর্মের মাধ্যমে জীবন মানে দিনটা কেটে যাবে। কর্মে থাকতে হবে বিজি, এবং কর্মকে কিভাবে আরও ডেভেলপ করব, কি করে উন্নতি করব, কি করে প্রমোশন পাবো, কি করে আরও আরও বেশি কর্ম থেকে আয় বাড়াতে পারবো, এই সমস্ত চিন্তা ভাবনা করতে হবে। এবং করলে তোমরা মানে কিছুটা করতে পারবে, কিছুটা সুরাহা করতে পারবে কর্মজগৎ সম্বন্ধে এবং ভাগ্য এবং সঞ্চয় সম্বন্ধে। তো ওই রকম করে কেটে যাবে দিনটা, ভালো দিন। শুক্রের দিন, শুক্র তোমাদের যেহেতু বলেছি দশম পতির দিন, কর্মে তোমাদেরকে বিজি রাখবে সারাদিন, ভালো দিন, কর্মে বিজি থাকা খুব ভালো। চলে আসছি পরের দিন বৃহস্পতিবার, চন্দ্র ধনু থেকে যাবে মকরে। তাহলে তোমাদের কোথায় যাবে, কত নম্বর, ষষ্ঠ ভাবে চন্দ্র যাবে এবং চন্দ্র যাবে তোমাদের লগ্নপতি নক্ষত্রে উত্তরাষাঢ়ায়। সেদিনটা কিন্তু শরীর স্বাস্থ্য নিয়ে একটু চিন্তা ভাবনা করতে হবে, শরীর স্বাস্থ্যটা ভালো যাবে না সেদিনটা, মনও ভালো যাবে না। এই চন্দ্র চন্দ্র আবার ওদিকে শুক্রের সঙ্গে গিয়ে জুড়ে বসে থাকবে, শুক্রের সঙ্গে শুক্র চন্দ্র একসঙ্গে তোমার জুড়ে যাবে, সহাবস্থান করবে, দিয়ে কি করবে, ব্যয় করাবে, একটু আরামায়েশ করতে দেবে। আর ওই জন্য শরীরটাও খারাপ হতে পারে, মন খারাপ হতে পারে, সেরকম ব্যয় করাবে সেদিন কিন্তু, তো সাবধান থাকো যেন উল্টো পাল্টা খরচ না হয়। আর ওদিকে তোমাদের নবমপতি মঙ্গলদেব এই এই জড়িটাকে দেখবে, শুক্র চন্দ্র জড়িটাকে দেখবে, মানে কর্মপতিকে দেখবে আর দ্বাদশপতিকে দেখবে। ওদিকে মঙ্গল হচ্ছে আমাদের নবমপতি। তাহলে কি হবে সেদিনটা বল মানে হতে পারে এরকম। দেখো একটা কথা বলে রাখি, যদি এই যে ব্যাপারটা তৈরি হলো না গোচরে, যেটা যে অনেকদিন থাকতো তাহলে বলতাম যে দূরে চলে যাও কর্মের জন্য, তাহলে হতে পারে যে আগামী দিনে উন্নতি। কিন্তু চন্দ্র কিন্তু থাকে না, দুদিন থাকবে ওই জায়গায়, কি করবে ও মানে যে ফলটা মানে অনেক দিন থাকলে হয়তো বেশিরভাগ হতো, তো সেটা আড়াই দিন বা দুদিন থাকলে কি হবে, অল্প দিনের জন্য হবে। যদি অল্প দিনের জন্য হয় তো এরকম যদি হয়, কারো কোনো জীবনে এরকম হবে যে দূর থেকে কর্ম কর্ম করার ডাক এসেছে, তাহলে চলো অ্যাকসেপ্ট করো, আগামী দিনে উন্নতি হবে। আবার যদি এরকম হয় যে কাউকে যেতে হতে পারে মানে কর্ম করার জন্য বাইরে, বা যারা আছো বাইরে অলরেডি বাইরে আছো, কর্ম করার জন্য বাইরে আছো, তারা কিন্তু সেদিনে ইনকাম করতে পারবে, সঞ্চয় করতে পারবে, ঋণ শোধ করতে পারবে, শরীর মন ভালো রাখতে পারবে এবং আরও বেশি আগামী দিনে কি করে এই যে কর্মজীবনটাকে ভালো করা যায় সেটা নিয়ে ভাবতে পারবে। সেদিনে সেদিনে কিন্তু অনেকের জীবনে দূর থেকে ডাক আসবে কর্ম করার জন্য, নতুন চাকরি লাভ হতে পারে এবং ইনকাম দূর থেকে ইনকাম হবে। শুক্রের যেহেতু মাধ্যম, এই যে অনলাইন, শেয়ার মার্কেট, এই সমস্ত মাধ্যম যেহেতু শুক্রের মাধ্যম এবং দ্বাদশপতি চন্দ্রের সঙ্গে শুক্র জুড়ে আছে ওই ষষ্ঠভাবে, তাহলে কি হবে, এই অর্থগুলো এদিক থেকে আসতে পারে, সম্ভাবনা তৈরি তৈরি হবে। চলে আসছি পরের দিন তোমাদের বৃহস্পতিবার পাঁচই ডিসেম্বর চন্দ্র যাবে রবির নক্ষত্র উত্তরাষাঢ়ায়। তো রবির নক্ষত্র ভালো দিন, চন্দ্রের আমাদের রবির নক্ষত্র লগ্নপতির নক্ষত্র, তো সেদিনটা কিন্তু ভালো দিন। লগ্নপতির নক্ষত্র হলে রবি যেহেতু তোমাদের নিজের লগ্নপতি, তাই সেদিনটা তোমাদেরকে ভালো রাখার চেষ্টা করবে, তো ভালো দিন, সব দিক থেকে ভালো ফল, শরীর স্বাস্থ্য মন মেজাজ সব কিছু মোটামুটি বেশ ভালোই কাটতে কেটে যাবে, তো চিন্তার কোনো কারণ নেই। চলে আসছি পরের দিন ছয়ই ডিসেম্বর শুক্রবার, চন্দ্র যাবে নিজের নক্ষত্র শ্রবণায়। এখন চন্দ্র শুক্র সেদিনও একসঙ্গে থাকবে। এখন ওই শ্রবণা মানে চন্দ্র নিজের নক্ষত্র মানে দ্বাদশপতির নক্ষত্র, সেদিনটা আরও বেশি প্রাপ্তিযোগ ওই ওই সমস্ত মাধ্যম থেকে। দ্বাদশ ভাবটা আমি বলেছি বারবার যে ইন্টারনেট, শেয়ার মার্কেট, বিদেশ, বিদেশি কোম্পানি, এক্সপোর্ট ইম্পোর্ট, সেদিনটা আরও বেশি এই সব কাজগুলো হবে। মানে এই সমস্ত যে যারা এই লাইনে যারা কাজ করো তাদের কাজগুলো সফল হবে, সেখান থেকে ইনকাম হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তো ভালো দিন, আমি মনে করি ইনকাম যেখান থেকে হোক যদি হয় তো আমি সেদিনটা ভালো গেল বলে মনে করি। তো আমার দিক থেকে ভালো দিন, তোমাদেরও ভালো যাবে সব দিক থেকে, শরীর মন ভালো থাকবে, চিন্তার কিছু নেই। ইনকাম ভালো হওয়া মানে জানবে কর্ম এবং ব্যবসা দুটোই ভালো হচ্ছে। চলে আসছি পরের দিনে শনিবার দিন সাতই ডিসেম্বর, সপ্তাহের শেষ দিন, চন্দ্র যাবে রাশি চেঞ্জ করে ওদিকে চলে যাবে কুম্ভ রাশিতে।
তো কুম্ভ রাশিতে গিয়ে শনির সঙ্গে সহাবস্থান করবে, তো বিষ দোষ তৈরি করবে। তো সপ্তমভাবে বিষ দোষ মানে হলো যে হয়তো ব্যবসা একটু মন্দা হতে পারে, আপ ডাউন সেদিনে হতে পারে। তো সেদিনে হয়তো পার্টনার মানে পার্টনারের সঙ্গে মন কষাকষি হতে পারে। জীবনসাথী, যা যাদেরকে আমরা জীবনসাথী বলি, তো জীবনসাথীর সঙ্গে মন কষাকষি হতে পারে, দাম্পত্য সম্পর্কে একটু সমস্যা আসতে পারে। তো আরেকটা কথা বলে রাখি, মঙ্গল ওইদিকে তোমাদের অষ্টম দৃষ্টিটা দিয়ে রেখেছে সপ্তমভাবে। তো অনেকের জীবনে এই সময় ডিভোর্স যোগ চলছে, সেটা বিষয়ে তোমরা খেয়াল রেখো। তো যেহেতু মঙ্গল বিবাহ কারক বা দাম্পত্য জীবনের কারক গ্রহ, তো এই বিষয়টা অনেককে লক্ষ্য রাখতে হবে। এই সময় অনেকেরই জীবনে এরকম ঘটনা ঘটতে পারে। তো শনিবার দিনটা কেমন যাবে? মঙ্গলের দিন বাবু, পঞ্চমপতির দিন, সন্তান, শিক্ষা, বিদ্যা, প্রেম, শরীর স্বাস্থ্য, কর্ম সব কিছু ভালো যাবে, নো চিন্তা। শনিবার দিনটা আরাম করে কাটাও। একটু কোনো কোনো বিষয়ে সাবধান থাকতে হবে। তো সেটা হতে পারে ওই যে বললাম যে ওই যে সন্তানকে নিয়ে সাবধান থাকতে হতে পারে, পার্টনারকে নিয়ে সাবধান থাকতে হতে পারে, জীবনসাথী এরা মাঝে মাঝে একটু মাথা গরম করতে পারে। তো মাথা গরম করলে কি হবে, বা যা হবার তাই হয়, এগুলো আর বলতে হবে না। তো এই সব বিষয়ে সাবধান থাকতে হবে। মঙ্গলের অষ্টম দৃষ্টি যেহেতু তোমাদের ওই সপ্তমভাবে পড়ছে, এটা খুব সাবধান। এর কিছুদিন পরে, সিংহের জন্য বলছি, কিছুদিন পরে ডিসেম্বরের শেষ দিকে শুক্র যখন তোমাদের সপ্তমভাবে চলে যাবে, ঠিক তখনও কিন্তু মঙ্গলের ওদিকে মঙ্গল যেহেতু চতুর্থপতি, চতুর্থপতি তার অষ্টম দৃষ্টি দিয়ে দেখবে ওই দিকে, ওই শুক্র আর শনির যে সহাবস্থান হবে ওই জড়ির দিকে দেখবে। তো শুক্র নিজে বিবাহ কারক, স্ত্রী কারক গ্রহ, অনেকটা কালপুরুষের দাম্পত্য ভাব, তোমাদের দাম্পত্য ভাবের ওই যে কালপুরুষের দাম্পত্য ভাবের অধিপতি হয়ে চলে যাচ্ছে নিজে দাম্পত্য ভাবে, মানে সিংহের দাম্পত্য ভাবে। তো এই সময় অনেকেরই জীবনে দাম্পত্য জীবনে ক্রাইসিস আসতে পারে। যেহেতু শনি আছে, আবার ও আবার আরও এ করে, ওকে বিশ্বাস নেই। শনি কিন্তু বিবাহের একটা বিরোধী, আবার ওদিকে মানে মঙ্গলের দৃষ্টি খুব একটা ভালো না। তো সাবধান থেকো এইসব বিষয়, যদি কোনো সমস্যা আসে এসে থাকে তাহলে সাবধান থেকো। এই সমস্যা যদি সত্যি কারো জীবনে হয়ে থাকে তাহলে বলবো তাদেরকে গৌরী শঙ্কর রুদ্রাক্ষ পড়তে, আর যদি ব্যবসা সংক্রান্ত কোনো সমস্যা হয়ে থাকে তাহলে বলবো গণেশ রুদ্রাক্ষ পড়তে। তো এই দুটো রুদ্রাক্ষই আমার কাছে পাবে তোমরা, নেপালি রুদ্রাক্ষ অরিজিনাল পাবে। যদি কেউ চাও তো আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো, ঠিক আছে? তো আমি অরিজিনাল জিনিস তোমাদেরকে ন্যায্য মূল্যে দেবো। যাই হোক।